ইসরায়েল ইরানকে আক্রমণ করেছে, এখন তো আমেরিকাও তার সঙ্গে যোগ দিয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে ইরানের মধ্যে থাকা বহু মানুষ, ইরানের বাইরে থাকা বহু ইরানি মানুষ, ইরানের বাইরে থাকা বহু অ-ইরানি মানুষ মনে করেন এবং সঙ্গত কারণে মনে করেন যে ইরানের শাসন যারা চালান তারা সরে যাওয়াই ভালো। কারণ ইরানের শাসক দল মোটামুটিভাবে স্বৈরাচারী, রক্ষণশীল, প্রগতি বিরোধী, নারী বিদ্বেষী এবং মানবাধিকার জিনিসটা সম্পর্কে তারা উৎসাহী নন। মানবাধিকারটা আবার কি, একটা নোংরা কাগজ হিসেবে তারা সেটাকে নর্দমায় ছুঁড়ে ফেলে দিয়েছেন। ইরানের শাসকদের বিরুদ্ধে যারা কথা বলেন, যারা বিদ্রোহ প্রকাশ করেন, তাদের অনেককে জেলে পোরা হয়, অনেককে ফাঁসি দেওয়া হয়। হয়তো একজন বিশ্ববিখ্যাত ইরানি ফিল্ম মেকারের ফিল্মের মধ্যে ওই রাষ্ট্রের যারা কর্তা টর্তা তারা ভেবে দেখলেন, আমাদের প্রতি তো একটু অসন্তোষ ধ্বনিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে কিছু কিছু জায়গায় একটু রাগ, তাহলে একটা কাজ করি, ওই ফিল্ম মেকারকে হয় জেলে পুরে দিই, নয় গৃহবন্দী রাখি, আর যাই করি না কেন ফিল্মটা আমরা ওকে করতে দেবো না, ওই অধিকারটা ওর হাত থেকে কেড়ে নেবো। ইরানের রাষ্ট্র মনে করে যে মোটামুটিভাবে নজরদার পুলিশ, সিসিটিভি, এদের কাজ কি, মহিলারা রাষ্ট্র অনুমোদিত পোশাক পরে রাস্তাঘাটে চলছেন কিনা সেইটা বেশ ভালো করে অত্যন্ত বড় বড় গোল গোল চোখ পাকিয়ে দেখা। তা সেই শাসকরা সরে যাক, এটা অনেকে চাইতেই পারে। তা ইসরায়েল কি করছে, বোম ফেলতে শুরু করলো ইরানের ওপর। তা প্রথমে তাও শাসক দলের কেউ কেউ মারা গেলেন, কেউ, তারপর দেখা গেল যে পারমাণবিক হেন তেনের উপর বোম ফেলা হচ্ছে, তারপর কিন্তু সাধারণ মানুষের উপর বোম ফেলতে শুরু করা হলো। একজন গড় ইরানের মানুষ যে হয়তো শাসক দলকে পছন্দ করে না, ভাবে বাবা ওরা চলে গেলেই ভালো, সে কি দেখলো, ইসরায়েল তার দেশের কতগুলো নিঃসহায়, নিরস্ত্র, নিরীহ নাগরিকের উপর বোম ফেলছে, সমস্ত বাড়িঘর ধ্বংসস্তূপ হয়ে আছে, তার ভেতর থেকে ইরানের শিশুর শবদেহ, রক্তাক্ত শবদেহ বের করে আনা হচ্ছে। আর তারপর ইসরায়েল কি বলছে, ও বাবা আমি তো তোমাকে তোমার কাম্য প্রার্থিত স্বাধীনতা দিচ্ছি, মানবাধিকার দিচ্ছি, তাহলে তোমার অসুবিধাটা কোথায়? এইবারে সে স্বাধীনতা চেয়েছিল বটে, কিন্তু ইসরায়েলের কাছ থেকে এইভাবে স্বাধীনতাটা কি সে হাঁটু গেড়ে নিতে পারে? সেটা কি তার পক্ষে উচিত হবে? দুটো দেশ তাদের সে পছন্দ করে না, সেই দেশ দুটো মিলে তার দেশটাকে সারা পৃথিবীর সামনে জোর করে হাঁটু গেড়ে বসিয়ে তার মাথাটা মুড়িয়ে দিয়ে তার টুঁটিটা নেড়ে দিয়ে অপদস্থ করবে, আর সে তখন খুশি হবে, কারণ তাকে একজন বলবে আবার কি বাবা, তুই তো এই সরকারের বিরুদ্ধে লড়ছিলি, তুই তো চেয়েছিলি এই সরকার চলে যা, তাহলে ওই দুটো শক্তিশালী দেশ মিলে যদি সেই কাজটা করে দেয়, তোর ময়লাটা সাফ করে দেয়, তাহলে অসুবিধে কি? শত্রু শত্রু তো তোর বন্ধু। তাহলে কি এটা মেনে নিতে পারে? নাকি এই প্রক্রিয়াটার মধ্যে তার দেশটার প্রতি যে চূড়ান্ত অপমান নিহিত সেইটা অনুভব করে সে নিজেও অপমানিত হয়ে উঠবে? ধরা যাক ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে সেও পছন্দ করে না, কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি সবার সামনে বললেন, হ্যাঁ ওই ধর্মীয় নেতা কোথায় লুকিয়ে আছেন আমরা তো স্পষ্ট জানি, এবং আমরা এখনো আর কিছু ঠিক করিনি, কিন্তু বলে ছেড়ে দিলেন, যার মর্মার্থ হলো তিনি ইচ্ছে করলে এই ধর্মীয় নেতাকে খুন করাতে পারেন। এবার ইচ্ছে এখন হয়নি, হয়তো 30 দিন পর হবে কি 300 দিন পর হবে। এরকম হুমকি একজন মস্তান দেয়, কিন্তু এইরকম হুমকি একজন রাষ্ট্রপতি তার দেশের একজন নেতার প্রতি দিচ্ছেন, এটা জেনে একজন গড় ইরানের মানুষ কি খুশি হতে পারে? সে হয়তো পছন্দ করে না এই ধর্মীয় নেতাকে, তৎসত্ত্বেও এই ধর্মীয় নেতার প্রতি এইরকম একটা ব্যবহার তাকে কি কুপিত করবে না? আসল কথাটা হচ্ছে এইটাই যে শাসকের অপসারণ সে চায়, কিন্তু কিভাবে চায়? একজন বিশ্লেষক বলছিলেন শাসকের অপসারণ করে কি হবে? লিবিয়ায় তো শাসকের অপসারণ হয়েছে, ইরাকে হয়েছে, আফগানিস্তান হয়েছে, সাম্প্রতিককালে বাংলাদেশে হয়েছে। এই দেশগুলো কি ভালোর দিকে গেছে? কথাটা তা নয়। আমরা হয়তো এই তালিকায় কিছু দেশকে সরিয়ে নেব, এই তালিকায় কিছু দেশকে যোগ করব, কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে শাসকের অপসারণ করে খুব লাভ হয় না, তাই শাসকের অপসারণ করো না, সেটাকে মানার কোনো প্রশ্ন ওঠে না। আসল কথা এই যে শাসকের অপসারণ আমি চাই, কিন্তু সেটা অন্য দুটো দেশ এসে করে দিক এটা আমি চাইবো না। আমি চাইবো আমার দেশের মধ্যে থেকে অভ্যুত্থানটা গড়ে উঠুক, সংগ্রামটা গড়ে উঠুক, আন্দোলনটা গড়ে উঠুক, বিদ্রোহটা দানা বাঁধুক, তারপর আমি শাসকের অপসারণ করি। কেন না এই প্রক্রিয়াটার মধ্যে একটা আত্মমর্যাদা আছে। এমনকি পরবর্তীকালে যদি বোঝা যায় যে এই অভ্যুত্থানটা করে লাভ হলো না, দেশটা হয়তো খারাপের দিকে গেল, তখন সেই ব্যর্থতাটার দায়ও আমি নেব, এবং সেই দায়টা নিজে নেওয়ার মধ্যেও একটা আত্মমর্যাদা আছে। আমাদের মনে রাখতে হবে যে অন্য দেশ এসে, অন্য মানুষ এসে, অন্য গোষ্ঠী এসে আমার কাজটা করে দিল, তাতে প্রাথমিকভাবে আমোদ অনুভূত হতে পারে, আরাম অনুভূত হতে পারে, কিন্তু তাতে আত্মমর্যাদা থাকে না। আর একটা জিনিসে যদি আত্মমর্যাদা না থাকে, তা প্রথম প্রথম যতটাই স্বস্তি দিক না কেন, দীর্ঘমেয়াদে তা অসার্থকতা, অচরিতার্থতার বোধ আনতে বাধ্য। এটা ব্যক্তির ক্ষেত্রে যেমন প্রযোজ্য, একটা রাষ্ট্রের ক্ষেত্রেও, একটা জাতির ক্ষেত্রেও তেমনই প্রযোজ্য। সেই জন্য যে প্রক্রিয়াতেই আমি স্বাধীনতা চাই না কেন, যেভাবেই আমি আমার শাসককে অপসারণ করি না কেন, তার মধ্যে যেন আমার আত্মমর্যাদা প্রতিষ্ঠিত হয়। এই কথাটা যে লোকটা ইরানের শাসকের প্রতি বিক্ষুব্ধ, তাকেও এই যুদ্ধ পরিস্থিতিতে খুব ভালো করে মাথায় রাখতে হবে। কর্ণাটকের জঙ্গলে পুলিশ টহল দিতে গিয়ে দেখে জঙ্গলে একটা গুহার মধ্যে এক রাশিয়ান মহিলা তার দুই বাচ্চাকে নিয়ে বাস করছে। স্বাভাবিকভাবে পুলিশ তাদের নিয়ে ডিটেনশন সেন্টারে চলে এসেছে, এখান থেকে রাশিয়ায় পাঠিয়ে দেওয়া হবে। তো মহিলা বলেছেন, আমাদের গুহাটা কত বড় আর সুন্দর ছিল, আমরা জলপ্রপাতে চান করতাম, সাঁতার কাটতাম, ছবি আঁকতাম, মাটি দিয়ে জিনিস বানাতাম, আমরা একটা ছোট গ্যাসের স্টোভে রাঁধতাম, গ্রাম থেকে কতগুলো জিনিস এনে নুডলস রাঁধতাম, কতগুলো রুটি আর সবজি বানিয়ে নিতাম, আমরা কি আনন্দে ছিলাম।
এবং প্রথাগত শিক্ষায় আমার কোনো বিশ্বাস নেই, স্কুল টিস্কুলে পড়ানোয়। আমি মনে করি ছোট বাচ্চা প্রকৃতির কোলে থাকলে অনেক বেশি শিক্ষিত হয়ে ওঠে, ছোট বাচ্চার স্বাস্থ্য অনেক ভালো থাকে প্রকৃতির কাছে থাকলে। তাই আমি শহরের সব জিনিসকে প্রত্যাখ্যান করে ওখানে চলে গেছিলাম, কি চমৎকার ছিলাম। আর দেখো এখন কোথায় জেলখানা মতো একটা জায়গায় আমায় নিয়ে এসছে, আবার দেশে পাঠিয়ে দেওয়া হবে, এটা কোনো কথা হলো? এখন রাশিয়ার লোককে রাশিয়ায় পাঠানো হবে এরকম নিশ্চয়ই আইন আছে। কিন্তু আমাদের সন্দেহ, যদি কর্ণাটকের কোনো মহিলা শহর থেকে গিয়ে জঙ্গলে নিজের দুটো বাচ্চাকে নিয়ে গুহায় বাস করতে শুরু করতেন, আমরা তাদের ছেড়ে কথা বলতাম না। আমরা বলতাম এটা কি হলো, এ কি পাগলামো নাকি? শহরে যে স্বাচ্ছন্দ্য, আলো, মোবাইল, এসি, পাখা, কাছে হাসপাতাল, ভালো রাস্তা, এসব ছেড়ে তুমি ওখানে গুহায় গিয়ে থাকছো কেন? আমরা তো মনে করি সভ্যতার যাত্রাটাই হচ্ছে অরণ্য থেকে নগরের দিকে, তুমি হঠাৎ উল্টো পথে হাঁটছো কেন? হ্যাঁ, তুমি যদি জনজাতির সদস্য হও আলাদা কথা, যুগ যুগ ধরে তোমার গোষ্ঠী জঙ্গলে থেকেছে, কিন্তু এটা কি ব্যাপার, কি পাগল নাকি বলে আমরা প্রচুর ব্যঙ্গ করতাম। এবং যদি তারা তা সত্ত্বেও গুহায় থাকতেন, তখন সেই গুহার সামনে গিয়ে খচাখচ এমন সেলফি তুলতাম যে উত্তপ্ত হয়ে ওরা আবার শহরে ফিরে আসতেন। এক্ষেত্রে আমাদের মনে পড়তে পারে লাইকভ পরিবারের কথা। এই পরিবারকে নিয়ে বই লেখা হয়েছে, তথ্যচিত্র হয়েছে। 1936 সালে এই পরিবারের যারা সদস্য ছিলেন তখন চারজন ছিলেন, স্বামী স্ত্রী আর দুটো ছোট ছোট বাচ্চা, 2 বছর আর 9 বছর বয়স। তারা সাইবেরিয়ার জঙ্গলে পালিয়ে যান, কারণ ধর্মের জন্য তাদের প্রতি উৎপীড়ন চালানো হচ্ছিল। এই পরিবারের কর্তার ভাইকে খুন করা হয়, তখন তিনি পরিবার নিয়ে পালিয়ে যান। তারপর সেই পরিবারের আরো দুই সদস্য যোগ হয়, জঙ্গলে আরো দুই সন্তান হয়। তা পালিয়ে যাওয়ার পর 42 বছর তারা অন্য কোনো মানুষের সংস্পর্শে আসেননি। 42 বছর পর একটা হেলিকপ্টার যাচ্ছিল কয়েকজন জিওলজিস্টকে নিয়ে। তা হেলিকপ্টার যিনি চালাচ্ছিলেন তিনি নিচে তাকিয়ে দেখেন, আরে এখানে তো মনে হচ্ছে মানুষ আছে, একটা বাগান মতন দেখলাম জানা। তারপর সেই জিওলজিস্টরা খুঁজে খুঁজে সেখানে যান, তাদের সঙ্গে আলাপ করেন। প্রথমে তারা ভীষণ আড়ষ্ট ছিলেন, কোনোভাবেই আলাপ করতে চান না। তারপর ধীরে ধীরে একটা বন্ধুত্ব হয়ে যায়। তাদের উপহার দেওয়ার চেষ্টা হয়, তারা কোনো উপহার নেবেন না, ধর্মবিশ্বাসের জন্য নেবেন না, আর মানুষজন ইত্যাদি সান্নিধ্য পাননি বলেও নেবেন না। শেষকালে নুন নিতে রাজি হন। পরিবারের কর্তা বলেন যে 40 বছরের উপরেই নুন জিনিসটা ছাড়া থাকতে থাকতে আমি বাবা নরক যন্ত্রণা পেয়েছি, এটা নেব। আর পরের দিকে আরো কতগুলো জিনিস নেন, কম্বল, মোজা, একটা টর্চ ইত্যাদি। বন্ধুত্ব বেড়ে যাওয়ার পর তারা জিওলজিস্টদের ক্যাম্পেও আসতেন, টেলিভিশন দেখে তারা খুব অবাক হয়ে যেতেন। তারপরে চাঁদে মানুষ গেছে এ কথা তারা কখনো বিশ্বাস করেননি। এসব নিয়ে চমৎকার ব্যাপার স্যাপার আছে। একটা সময় ওই পরিবারের অনেকেই মারা যান, বেঁচে থাকেন শুধু বাবা আর একজন মেয়ে। তখন তাদের বারবার অনুরোধ করা হয় যে আরে আপনারা চলে আসুন না, গ্রামে থাকলে গ্রামে থাকুন, শহরে থাকলে থাকুন, অত কষ্ট করে একটা জঙ্গলের মধ্যে কেউ থাকে, এই কোথাও কেউ নেই, কত কষ্ট করে খেতে হচ্ছে, একটা বাড়ি কোনো মতে দাঁড় করানোর জন্য কত পরিশ্রম করতে হচ্ছে, তার চেয়ে চলে আসুন, পৃথিবী তো অনেক বদলে গেছে, এই পৃথিবীকে উপভোগ করুন, আসুন আমাদের সঙ্গে। তারা কোনোভাবেই আসতে চান না। অনেক অনুরোধের পর মেয়েটি এক মাসের জন্য আমন্ত্রণ গ্রহণ করেন সরকারের, হ্যাঁ ঠিক আছে আমি ঘুরে ঘুরে দেখব সভ্যতা কি রকম হয়েছে। তা ঘুরে দেখার পর যখন আবার ফিরে যাচ্ছেন তখন তাকে জিজ্ঞেস করা হয় কি মনে হলো, তিনি বলেন বাপরে বাপ, হাওয়া যা নোংরা আর এত গাড়ি, তো শ্বাস নেওয়া যায় না, আমার অসহ্য লেগেছে, আমি আবার জঙ্গলেই ফিরে গেলাম। বলে তারা জঙ্গলেই থাকেন। বাবা মারা যান এক সময়, মেয়েটি জঙ্গলেই থাকতে শুরু করেন। এখানে যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এদের কিন্তু ঘাড়ে ধরে এই সভ্যতায় নিয়ে আসার কোনো প্রচেষ্টা হয়নি, এদের বেছে নিতে দেওয়া হয়েছে। তারা জঙ্গল আর নগর এই দুটো দেখে শুনে জঙ্গলটা বেছে নিয়েছেন এবং তাদের এই নির্বাচনের স্বাধীনতাটাকে সম্মান করা হয়েছে। তাদের বলা হয়নি এটা কি কথা হলো, এখানে কল খুললে জল পড়ে, এখানে না থেকে তুমি ওখানে চলে যাচ্ছ, কত মাইল মাইল গিয়ে তোমাকে জল আনতে হয় কি পাগলাম হয় কি না, তুমি কাল থেকে শহরে থাকবে। ইচ্ছে করলেই করা যেত, কিন্তু সেই কাজটা করা হয়নি। তাদের অধিকারটাকে যে সম্মান দেওয়া হয়েছে এইটা একটা কুর্নিশযোগ্য ব্যাপার। আমরা দাও ফিরে সে অরণ্য লয় নগর ইত্যাদি বললে খুব হই হই করবো, আর তারপর সত্যি সত্যি নগরকে প্রত্যাখ্যান করে কেউ যদি গুহায় চলে যায় বা জঙ্গলে চলে যায় তাকে বিদ্রুপ করতে সদা তৎপর থাকবো, এই জিনিসটা হতে পারে না। বার্ট্রান্ড রাসেল বলেছিলেন যে লোকটা যুক্তিবাদী তাকে মনে রাখতে হবে তার সব যুক্তিই একসময় ভুল প্রমাণিত হতে পারে। এইটার পথ ধরে আমরা বলতে পারি যে লোকটা সভ্য, হ্যাঁ আমরা যে সভ্যতা গড়ে তুলেছি তাকে নিয়ে আমাদের খুব গর্ব থাকতেই পারে, কিন্তু আমাদের এই কথাটা মনে রাখতে হবে যে এই সভ্যতাটাকে কেউ একটা দূর এটা অসভ্যতা বলে প্রত্যাখ্যান করতে পারে এবং নিজের মতো একটা বিকল্প বন্দোবস্ত করে নিতে পারে, তখন তার সেই নির্বাচনটাকে আমাকে সম্মান করতে জানতে হবে। যদি আমি তা করতে পারি তাহলে আমাদের সভ্যতাটাই ঠিকতার দিকে আর এক ধাপ এগোবে। ক্রমাগত সব গুলিয়ে যাচ্ছে। কলকাতার একটা ল কলেজে একটা ধর্ষণ ঘটেছে, সেই সময় ধর্ষণের ভিডিও তুলে রাখা হয়েছে, ধর্ষিতাকে ব্ল্যাকমেল করা হবে বলে। প্রচুর মানুষ স্বাভাবিকভাবেই এই ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল। একই সঙ্গে প্রচুর মানুষ ধর্ষণের এই ভিডিওটা দেখতেও খুব উৎসাহী। গুগলে Kolkata law college rape video এত বেশি সংখ্যক সার্চ দেওয়া হয়েছে যে ইংরেজিতে যাকে বলে ব্রেকআউট ক্যাটেগরিতে সেটা পৌঁছে গেছে। মানে প্রচুর মানুষ এই ভিডিওটা দেখতে চেয়েছে। কেন দেখতে চেয়েছে? কেউ কেউ হয়তো দেখতে চেয়েছে দেখে শিউরে উঠবে বলে, এ বাবা গো কিরকম করছে। আর অনেকেই হয়তো দেখতে চেয়েছে এ থেকে যৌন আনন্দ পাবে বলে। এখন এতে কোনো সন্দেহ নেই যে অন্য লোকের যৌনতা দেখলে আমাদের যৌন আনন্দ হয়। এই প্রবণতাকে বলে দর্শকাম। আমরা যখন পর্নোগ্রাফি দেখি তখন হয়তো ছোট কোনো দৃশ্য দেখি কোন একটা সিনেমা থেকে, বা হয়তো এই জন্যই তোলা একটা ছোট দৃশ্য দেখি, তার মানে হচ্ছে সেখানে টাকার বিনিময়ে কিছু লোক যৌনতা করতে সম্মত হচ্ছে। অথবা আমরা দেখি কোনো যুগল নিজেরা সঙ্গম করছিল, হয়তো মোবাইলে রেকর্ড করে রেখেছিল, পরবর্তীকালে দেখে আনন্দ পাবে বলে সেটা কোনোভাবে ফাঁস হয়ে গেছে।
এবার পর্নোগ্রাফি দেখা উচিত কিনা বা কারো ব্যক্তিগত নিভৃততম মুহূর্ত ফাঁস হয়ে গেছে বলেই দেখা উচিত কিনা, সেই প্রশ্নগুলো এখন সরিয়ে রাখলাম। পর্দায় আমরা যা দেখছি সেখানে কয়েকজন প্রাপ্তবয়স্ক পরস্পরের সম্মতিক্রমে যৌনতা করছে এবং তার মধ্যে একটা আনন্দ প্রয়াস রয়েছে। কিন্তু যে লোকটা ধর্ষণ দেখতে চাইছে সে লোকটা তার মানে অত্যাচার দেখতে চাইছে, নিগ্রহ দেখতে চাইছে, অপমান দেখতে চাইছে। অন্যের অত্যাচার দেখে আনন্দ পাওয়ার যে প্রবণতা তাকে বলে ধর্ষকাম। তার মানে তার মধ্যে এক্ষেত্রে শুধু দর্শকাম নেই, ধর্ষকামও রয়েছে। কেউ বলতে পারে তুমি তো তাহলে ধর্ষকের সমান, বা অন্তত ধর্ষকের সহকারীর সমান যারা ভিডিওটা তুলে রাখছিল, না, তোমাকে আমি ঠিকঠাক মানুষ বলে মনে করবো না। আরেকজন বলতে পারে না না ওরকম বলো না, ওটা একটু বাড়াবাড়ি হচ্ছে, তা নয়। আপনি বললেন না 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 ও মিছিলে আমার পাশে হাঁটবে না, বিকেলবেলা ধর্ষণের ভিডিও দেখে আনন্দ পেয়েছে, সন্ধেবেলা আমার পাশে পাশে মোমবাতি নিয়ে মিছিলে হাঁটছে ধর্ষণের বিরুদ্ধে, এই ভণ্ডামি মেনে নেবো না, যা ও বাতিল। আর যদি বলো না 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 ওরকম বলবেন না, ও ধর্ষণের ভিডিও দেখে আনন্দ পাচ্ছে বটে, তার মানে কিন্তু এই নয় যে ও চায় বাস্তবে অনেক ধর্ষণ হোক। ধর্ষণ যে করছে আর ধর্ষণের দৃশ্যটা দেখে যে একটা যৌন আনন্দ পাচ্ছে, এই দুজনকে আপনি যদি বিকৃত রুচিরও বলেন তাহলেও সেইখানে মাত্রার তফাৎ আছে। যে লোকটা খুন করছে আর যে লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছে, এই দুজনের অপরাধের মধ্যে মাত্রার তফাৎ আছে। একটা লোক হয়তো ভিডিও গেমে প্রাণপণ গুলি করে 17,000 লোককে রোজ মারে, তার মানে কিন্তু এই নয় যে সে চাইছে যুদ্ধ হোক আর প্রচুর লোক মারা যাক, এরকম একটা সিদ্ধান্তে আমরা আসতে পারি না। ওইভাবে আপনি বাতিল করবেন। আপনি বলেন না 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 সে হয় না। আরে বাবা, যে মনোবৃত্তিটার বিরুদ্ধে আমার আন্দোলন, সেই মনোবৃত্তি শিবিরে যে থাকে বা অন্তত তার সমীপবর্তী শিবিরে যে থাকে, সেই লোকটার সঙ্গে আমি পাশে হাঁটবো, তাহলে তো এই আন্দোলনটা কোনো অর্থ হচ্ছে না, কোনো তাৎপর্য নেই, পুরো জিনিসটা তো ভেস্তে গেল, আমি তা করবো কেন? তখন হয়তো আরেকজন আপনাকে বললেন দাঁড়ান দাঁড়ান, ধরা যাক একটা রাজ্যে একটা আন্দোলন হচ্ছে যেটা অনেক কিছুর সঙ্গে পিতৃতন্ত্রের বিরুদ্ধেও আন্দোলন, নারীর সার্বিক মর্যাদা রক্ষার আন্দোলন। এবার সেই আন্দোলনে কিন্তু অনেক লোক সামিল হচ্ছে যারা সৎ ক্রোধ নিয়ে, সৎ ক্ষোভ নিয়ে সামিল হচ্ছে, কিন্তু তারা পিতৃতন্ত্রের পাড় সমর্থক। তারা মনে করে মেয়েদের টাইট জামা পরা উচিত নয়, খিস্তি করা উচিত নয়, সিগারেট খাওয়া উচিত নয়, অনেক ছেলে বন্ধু থাকা উচিত নয়, রাত করে বাড়ি ফেরা উচিত নয়। একই সঙ্গে কিন্তু তারা একটা মেয়েকে চূড়ান্ত অপমান করার বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে, তারা তাকে কি তুমি আন্দোলনে নেবে না? আপনি বললেন না আমি নেব না। তখন কিন্তু সে বলতে পারে আরে বাবু, তুমি যদি এই রকম ভাবে চলো, অর্থাৎ একদম তকতকে পরিপূর্ণ সমজদার একেবারে নীতি প্রস্তুত মানুষকেই তুমি শুধু সঙ্গে নেবে, ওই আন্দোলনটার যে কেন্দ্রীয় আদর্শ রয়েছে সেটাকে যে সম্যকভাবে আত্মীকরণ করতে পেরেছে শুধুমাত্র তাকে তুমি সঙ্গে নেবে, তাহলে কিন্তু তুমি তোমার পাশে আর কাউকে পাবে না। এমনকি আয়নায় ঠিকঠাক নজর চালালে দেখবে তুমিও হয়তো কোনো কোনো মুহূর্তে নীতিচ্যুত হচ্ছ।
ওইভাবে কখনো কোনো আন্দোলন হয় না। তার চেয়ে তুমি সকলকে নিয়ে চলো, স্বল্প মেয়াদে একটা সাফল্য অর্জন করো, দীর্ঘ মেয়াদে তুমি এদের সবাইকে সচেতন করার, জাগ্রত করার প্রকল্প গ্রহণ করো। এখন কে ঠিক বলছে? এর যুক্তি শুনলে মনে হয় এ ঠিক বলছে, ওর যুক্তি শুনলে মনে হয় না না এই বোধহয় ঠিক বলছে। এখন যে লোকটা কথা বলে বা আলোচনা করে সে তো সমস্যাটার এদিক থেকে একটা আলো ফেললো, ওদিক থেকে আলো ফেললো, তারপর চলে গেল। কিন্তু যে লোকটা আন্দোলন করছে, যে লোকটা রাস্তায় নামছে, তাকে তো তত্ত্বও বুঝতে হবে, প্রয়োগও বুঝতে হবে, উচিত কি তাও বুঝতে হবে, কোনটা বাস্তবে কতদূর সম্ভব তাও বুঝতে হবে। তার কিন্তু এক্ষেত্রে ধাঁধা লেগে যেতে পারে, ব্যাপারটা গুলিয়ে যেতে পারে, কি করবে সে না বুঝে উঠতে পারে। সেই সমাধান আমরা দিতে পারবো না। আমরা শুধুমাত্র বলতে পারি যে এই ধাঁধাটা আছে, এর সমাধান করে বা হয়তো কোনো একদিকে একদিক একবার ঢলে, কোনো একদিকে আরেকবার ঢলে একরকম আপোষ করে চলতে হবে। আমরা শুধু বলতে পারি যে বা যারা আন্দোলন করছেন তাদের প্রতি আমাদের এই ধাঁধা সমাধানের পূর্ণ শুভেচ্ছা রইল।